আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি সারাদিন কি খেয়েছি এবং কি কি রান্না করেছি আর কি কি করেছি তাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি সকালে নাস্তায় খেয়েছি কাজের জাউ, আর সাথে ছিল ছয় রকমের ভর্তা। তার মধ্যে ছিল আলু ভর্তা, বেগুন ভর্তা, মাছ ভর্তা আর তিন রকমের শুটকির ভর্তা, চেবা শুটকি, লইটা শুটকি আর হলো বাঁশপাতা শুটকি, এই ভর্তা। আর ছিল এখানে দুপুরের জন্য পেঁয়াজ দিয়ে ডিম ভুনা। আর এখানে আমার মা যে গাছ থেকে পেরে কহি পাঠিয়েছে সেই কহি ভাজি করেছি, ছোট চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। এখানে পটল ভাজি করেছি আমি, একটু পটলটাকে সুন্দর করে ডিজাইন করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর এখানে আমাদের বাগান থেকে ডাটা উঠিয়ে ডাটা দিয়ে দেশি ট্যাংরা মাছ আলু দিয়ে হালকা পাতলা ঝোল রান্না করেছি। আর সাথে করেছি আমার মা যে কালকে গরু মাংস পাঠিয়েছে সেই গরু মাংসটা আমি গরম করে নিয়েছি, এটা আলফির জন্য। আর এখানে করেছি গিমা শাকের বড়া। শাকটা একটু তেতো হয় কিন্তু এটা শরীরের জন্য অনেক ভালো। আমরা তো সবাই মোটামুটি এটা চিনি, আর এটা খেতে যে আলহামদুলিল্লাহ কতটা ভালো হয় তাও আমরা জানি। যদি আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।